হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো স্নান টান হয়ে গেল, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে একটু মা বিপদনাশিনীর পূজা দেবো, যেটা প্রত্যেক মাসে মাসে দিই, এটাই দিমু। তো এখন রেডি করুম ঠাকুর ঘরে সব কিছু, স্নান টান হয়ে গেছে। তো ঘড়িতে 8:30 বাজে। মারে পাঠাইলাম ফুল আনতে, ভাবছিলাম বাবুরেই পাঠামো, ঘরে ডাইকো না, তো আজকে স্কুল যায় না, ঘুমাইতেছে, শরীর ভালো লাগতেছে না বলে। তো মা করলো তো আমি আইনা দেবো, তো মারে পাঠাইলাম ফুল আনতে, ফুল, আমসরা, বেলপাতা, তুলসী পাতা নিয়ে আই। তার মানে আজকে ফুলওয়ালাটা ফুল দেওয়া যায়নি, প্রতিদিন দেয়, আজকে দেয় নাই। তো কালকে 2 দিন সরস্বতী পূজা বসছে, তো 2 দিন দিছে দেখে আজকে আর আইলই না। আর গেল কালকে পুজো ফুল দেওয়া গেছিলো যখন, কয়েকটা গেঁদা ফুল রাখছিলাম, কিন্তু এই তিনটা কি চারটা গেঁদা ফুল দিয়ে আর কি পূজা হয়। সকালবেলা আমি গেছিলাম রাস্তায় ডাস্টবিনে জাবরা ফেলাইতে, তো কিছুই পাইলাম না। পান আনতে লাগে, পানের জন্য গেলাম, পানও পাইলাম না। তো ওই বিশেষ করে আর পানের জন্যই মারে কইছি, পরে মা কইতেছে দাও আমি আইনা দিই, তাহলে আমি বলছি দাও আইনা দাও তাহলে পান। বাজারে গেছে, আবার বাজার থেকে পান, গেঁদা ফুল এগুলা আইনা দিব। তো আমি যাই হোক, এখন ঠাকুরের জল টল আইনা নিই, আইনা সব কিছু পূজার আয়োজন করে নিই। তারপর তোমাদের দাদা ভাইও উঠা যাইব, সকালের খাওয়া দাওয়া করা রেডি বাকি রয়েছে। চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে আমি দেখো ঘর টর রেডি করা হয়ে গেছে, ঠাকুরও স্নান করানো হয়ে গেছে গা, পানের বাটাটাও রেডি করে নিছি। আর ভোলে বাবারে খালি স্নান করানোটা বাকি রয়েছে, ভোলে বাবারে স্নান করামো আর ফলগুলি কাটুম। তো এইদিকে আমি আসনটাও নিয়ে নিছি, পদ্ম ফুলের আসনটা। মোটমাট মানে রেডি করা হয়েই গেছে গা, খালি এখন ফল কাটাটা বাকি রয়েছে। এদিকে ঘটের জল, আম পল্লব। তো আম পল্লবের কথা না মারে কইতে ভুলেই গেছিলাম গা, পরে দেখি মা ঠিক ঠিক আম পল্লব নিয়ে আইছে, কিন্তু এক বিপদনাশিনী পূজা দিমু তিনটা আম পল্লব দিয়া দিছে ফুলালা। তো একটা যেটা ভালো আছে ওইটা রাখছি, বাকিগুলিও ভালোই আছিল, এত দরকার নাই। তো এদিকে পান নিলাম দুইটা, একটা সিঁদুর দিয়া পান দিমু আর একটা পান ঠাকুরের আসনে দিমু বাতাসা সুপারি দিয়া। এদিকে সব রেডি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनाय मृत्युर्मोक्षीयमामृता।
তো এদিকে আমার সব রেডি হয়ে গেছে। এখন বাতিটা ধরাইয়া আর ধুনাটা ধরাইয়া পাঁচালি পড়তে বসুম। ঘর ঠর তো সব দেখলাই রেডি হয়ে গেছে গা। তো এখানে ফল টল কাইটা দিয়া দিছি। ভোলে বাবার মাথায় আগে ফুলটা দিয়া নি।
এদিকে ধুনাটাও রেডি করে নিলাম, ঘরটা এখন বসায় নিই। গণেশ বন্দনা। প্রণাম চরণে দেব পার্বতী নন্দন, যাহার শরণে সব বিঘ্ন বিনাশন। একাদন্ত মহাকায় মূষিক বাসনে, বারবার প্রণমিনু তোমার চরণে। গজেন্দ্র বদন প্রভু পাপ তাপ হারি, একমাত্র তুমি প্রভু বিঘ্ননাশকারী। তোমার চরণে প্রভু লইনু শরণ, মনোবাঞ্ছা পূর্ণ করে এই আকিঞ্চন। বিপদ তারিণী ব্রতকথা গ্রন্থারম্ভ। বিপদ তারিণী কথা শুন সর্বজন, যাহা শ্রবণেতে হয় বিপদ খণ্ডন। একদিন নারদ মুনি ভ্রমিতে ভ্রমিতে উপস্থিত হন আসি কৈলাসে ধামেতে। সেই কালে হরগৌরী বসিয়া দুজনে কহিতেছিলেন কথা বসিয়া নির্জনে। সহসা নারদে সেথা উপনীত হইল, ভক্তিভরে উভয়ের প্রণাম করিল। হাসিয়া শঙ্কর তবে নারদের কয়, অসময়ে কেন ঋষি এসেছে হেথায়? কহ বক্ষ বিস্তরিয়া কিবা তব কাজ, কোন প্রয়োজনে হেথা আহিয়াছ আজ। বিপদে তিনি করেন রক্ষণ, পর্বতে উঠিয়া যদি দুর্গা নাম স্মরে, সকল আপদ পালায় সত্বরে। দিবানিশি সেই জন মার নাম করে, পরমায়ু বৃদ্ধি হয়, লক্ষ্মী থাকে ঘরে সরিয়া। মাতার নাম যেখানে যে যাবে, সর্বকার্যে সিদ্ধ তার অবশ্য হবে। অবিবার শ্রীচরণে মজুক মূর্ছিত, দ্বিজ শক্তি পদ গায় মধুর সঙ্গীত। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম, হরি ওম। হরি ওম, হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম।
হয়ে গেছে ভাজা আলু বেগুন। হ্যাঁ, তুইলাইছি, কাপড় মিলাইছি। ওই ঘরে মানুষ আছে, চা খাইয়ালি। না না, আমি চা খামো। এদিকে এখন দুপুরে রান্নাবাড়ি করি। এখানে নিরামিষ সবজি কাটছি, নিরামিষ তরকারি করুম। আর এই চুলায় ডাল বসামো। আগে তরকারিটা বসায় নি। সবজিটা ধুইয়া নেই। এদিকে বেগুন ভাজা করুম, কয়েকটা বেগুন কাটলাম। তোমাদের দাদাভাই খায় না, বাবু খায় না, খালি মা আর আমি। তো এখন বাজারে গেছিলাম, বাজার থেকে সবজি নিয়ে এলাম। বাঁধাকপি আনলাম, বেগুন আনলাম, বিনস, গাজর, অনেক সবজি আনছি। এদিকে লবণ দিয়া দিলাম, আর হলুদ। কি? কে? ও আচ্ছা।
মোবাইলে গান চালাই দিয়া বইয়াতে
প্রিয়াংশী কো স্কুল গেছে?
না, আজকে বন্ধ দিছে।
আজকে বন্ধ।
আর ফোনে কোনোদিন কথা কয় নাই না, কইতে কইতে শিখবো।
ফোনে কথা কয় না।
অগো স্কুলে যায় নাই?
ওই আগে করবো কয় কি জানি কইলো ঠাম্মা, তুমি কি বলো?
অগো স্কুলে যায় নাই?
কার স্কুলে গেছিল?
ওই সাথে জ্ঞানে
গেছিল, গিয়া আয়া তারপর গানের স্কুলে গেছে।
এই স্কুলগুলি তো সব কালকেই করছে পূজা, খালি এমনি ক্লাবের বা কোনো টিউশন এসে এগুলাতে করছে।
অনেক জায়গায় তো দুই দিনও হয়েছে। এই ভাস্করনগরে যে পূজাটা পরশু দিনও ছিল, কালকেও ছিল।
দুই দিন দুই দিন পূজা হয়েছে এক ঠাকুরেরই।
মানে প্রোগ্রাম করছে কালকে।
না, এরকম প্রোগ্রাম হয়েছে সব জায়গায়। কেন প্রসাদ খাও আর দই খাও।
এত দিও না বুঝি, মাত্র ভাত খেয়েছি, মাত্র ভাত খেয়েছি।
একটা একটা দিছি, এক টুকরা এক টুকরা দিছি, তো একটা কলা একটা আপেল একটা ইসে
দুই আর চিনো নি এখন।
হয়েছে তো খাই করলাম না বাবুর। ওই এদিকে ডালটা বসাই দিই, তরকারিটা একটু লাড়া দিয়ে নি। চা খাইবা? চা একটু খাও।
না বলি ওই ওই গেছিলাম তো। না ঠিক আছে, আমি মাত্র ব্যাংকের থেকে আসলাম, ওই লাগে হোয়াটসঅ্যাপ করে দেবো, ঠিক আছে? 1,05,000। হ্যাঁ,
মুগ ডাল করুন, মুগ ডাল দিয়েই করি,
বডির সেটটা ভালো আছে না? এটা দি নাই এখন।
তারপরে ভাত বসাবো। ভাতটা সবার লাস্টে করবো, তাহলে ভাতটা গরমও থাকবো, ধীরে সুস্থে ভাতটা করা যাবো।
এবার এইখানে ভালো কাস্টমার,
ভাত নরম হয়ে গেলে তরকারি স্বাদে ভালো লাগবো না খাইতে।
কাস্টমারের রেটও কম লাগাই, আগে 1 টাকা থেকে 1 টাকা 2 টাকা মাইনাস। আরে আজকে
মুগ ডালটা ভাজা করবো আজকে,
স্টাফ এখানে আছে, স্টাফ না, ওইগুলোটা তো বহুত করে না, ওগুলোটা বেলতলায় রাখতো।
শুকনা লঙ্কা সম্বাদ দিমু, জিরা ফোড়ন দিমু।
আর একটা বলতারা যখন কাম করতো তখন বলতারা একটা টাকলু করে একটা ছেলে ছিল, ওরা দুজন বহুত
রান্নাঘরটা একদম চিতরাই গেছে, নিচটা আরো বেশি। সবজি কাটলাম, নিচটা একদম ইয়ে হয়ে গেছে। তরকারিটা বসায় নি, ও তরকারি কি কই সরি, ডালটা বসায় নি, তারপরে গুছামু। তরকারি বসাই দিছি, তারপরে তরকারিটা বসায় নি।
তো ঠিক আছে, 10টার দিকে যায়,
মাথা মোতা গেছে, ব্রেন গেছে আমার, সকালে ব্রেন শেষ।
তেল গরম হয়ে গেছে, শুকনা লঙ্কার জিরা ফোড়ন দিয়ে দেবো। এই যে নিলাম শুকনা লঙ্কা। তো কি কি সবজি আনলাম, বাবুরে নিয়ে গেছি বাজারে, আমি চল চাল আনলাম আর সবজি আনলাম, বেগুন, কুয়াশ, বাঁধাকপি, আলু আনছি, আর কি আনলাম, বিনস, গাজর। হ্যাঁ, কালকে লাস্টে কাগটাই ছিল, অগটা না, অগটাই ভরবো আজকে আগে। হ্যাঁ, একটা বাজে, দিয়া দাও। তো মুগ ডালটা এদিকে বাইরে নি। অনেকদিন হচ্ছে ভাজা মুগ ডাল খাওয়া হয় না, আমরা কাঁচা মুগ ডালটাই বেশি খাই। অনেক সময় ভাজা মুগ ডাল খাইলে ওর যে গ্যাস হয়ে যায়। জলটা রেডি রাখলাম। তো এদিকে দেখো রান্নাঘরের অবস্থা, আলু ফুলকপিও রান্না করুন, তরকারিটা নামায়া পরে। তো সবজিগুলি আগে না গোছ গাছ করে নি। এই যে দেখো সবজি, টমেটোটা ফুলকপিতে দিব, কাঁচা লঙ্কা আনছি, কাঁচা লঙ্কাটা কই ঢাললাম, ফুলকপির জন্য লঙ্কা নিয়ে আনি, অবস্থা নাই।
বলেও তো
লঙ্কাগুলি দেখো শুকায় একই অবস্থা হয়েছে।
আজকে কোন চাল বানাইছো?
হ্যাঁ,
আজকে কোন চাল?
কোনটা
চাউল কোনটা আনলা?
এটা
বেশি ভালো নেই।
ভালো আছে চাল, ভিজায় চালটা ভিজায় দিলে পরে নোংরাটা বাইরে, এই নোংরা চালে।
হ্যাঁ,
বেলতলা তোর এসে পরে কি জানি কম কইছে, মানে এদিকে দেখা দেখে এটা আমার অন্য জায়গায়।
কি
বলতে থাকো জায়গা
চা খাবে না? এরাম
দই গেছি মাত্র।
দই খেলে চা খাওয়া যায় না। আমার দেওয়া হলে দই খেয়েছে দেখে চা খাইতে পারবো না। কইলাম তো ভাত খেয়ে যেতে। আমার এদিকে তরকারি হয়ে গেছে, তরকারিটা এখন নামাইনি, তারপর এটা মতন ফুলকপিটা বসাবো। তরকারিটা দেওয়া ধনিয়া পাতা দিছি যে পুরো ধনিয়া পাতার গন্ধ বেরিয়ে গেছে। তারপর লোটটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আলু ফুলকপিটা একটু সিদ্ধ করে নিছি। লবণটাও দিয়ে দিই, এই যে টমেটোটা দিব, পুরাটা দিব না, আধাটা দিব।
আজকে মশলা পেস্ট করুন না, মশলা এমনি গুঁড়া মশলা আছে, গুঁড়া মশলা দিয়ে দিয়ে রান্না করুন। বাবু দেখ তো কে calling bell বাজাইল। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাবুই ওই বদমাশি করতেছে, ওই করে এরকম।
মারলে কি হয়েছে?
তোর একটা চট দিমু, আমি জানি তো কলিং বেলের একবার বাজাইছস কইছি শুনস নাই, তারপরে কয়বার উপরে উপরে বাজাইছস তখন আমি বুঝতে ফেলেছি তুই করবি এই আকামটা। ভাবি কি এরকম calling bell বাজাইলে ঘর থেকে বাইরামু,
বাইরেই তাই।
এতগুলি বাজাইছস দেখাই তো বুঝতে ফেলাইছি তুই এটা। টমেটোটা দিয়া ঘষা দিই উড়াইয়া, এটার মধ্যে জিরা ধনিয়ার গুঁড়া, লঙ্কার গুঁড়া সব দিয়া দিই। হয়ে গেছে রান্না, খাইতে বয়ে পড়বা। বাবু ওই ঘরে বয়ে পড়বো, ওর মাংসটা রয়েছে না, কিন্তু তুই ওই ঘরে বল। আমার রান্নাবাড়ি কমপ্লিট, ফুলকপির তরকারিও হয়ে গেছে, পাঁপড়ও ভেজে নিছি, আর বেগুনটা খালি ভাজতেছি। ঘরটা রান্নাঘরটা বড় ঘরটা একটু ঝাড় দিয়া দিলাম। তোমার রুম আমি ঝাড়ু দিয়া থুইছি, বুঝছো? তোমার রুমটা ঝাড়ু দিয়া থুইছি। হ্যাঁ,
ভালো ভালো হয়ে যায় আগে মনে গাড়ি যায় ঠিক না।
গাড়ি যায় দেখা, দেখো না গাছের পাতাগুলি, ফুল গাছের পাতাগুলি কেমন হয়ে গেছে ধুলা কইরা।
আসলটা কিন্তু
কিছু কইছে নি গো বুড়া?
না কিচ্ছু কয় নাই, thank you কইছে বাবুরে।
না, বুড়ার ওদিনকে নমলটা দেখে আমার খারাপ লাগছে। তুমি কও কেন দিছ, আর কেন দিছি? তুই আমার বউ বইলা দিছি।
আর যেমন কথা কয়, ও দিব, আরে শালা, ও কই থেকে আইছে? ওরে চিনে কে মানুষ? কেমনে চিনে? চিনে কেনা? কেমনে চিনে?
কে?
বাবুর কথা দেখো, ও দিব।
ওর কথা কইছে নাকি? ওরা দিব কইছি। চান্দা তুলছে ওরা, ওরা দিব।
কথা ঘুরে।
ও করতে না। নিরামিষ তরকারি খাবি?
ডাইল কিন্তু অল্পই দিবা।
এই যে এখানে।
নিরামিষ তরকারি দাও অল্প।
কষাটা একটু খালি সরাই দাও, গামলাটা।
লবণই নেই গো।
লবণ লইতাছি। তোমরা বও, আমি দিতাছি একটা একটা করে।
এখানে রাখো।
রাখো।
ও।
না, না, মুগ ডাল করছি। মা, ডাল এখন নেবা না পরে? এমনি তরকারি দিয়ে দেবো?
মারের উপর দিবি, আমার উপর দিবি। এগুলো ভালো না, এগুলো ভালো না।
বাবু, লাগলে কিছু ডাক দিবি, হ্যাঁ?
মানে কই দিবো? তরকারিটা কেমন হয়েছে? খাইতে ভালো হয়েছে না আজকে? গন্ধ বেরিয়েছিল সুন্দর।
লাগবো কিছু? ব্রিজটা যেখানে আছে।
হ্যাঁ, ওইটা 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 ইয়ে ভরলু আছিল, ভরলুর উপর দিয়ে ব্রিজটা বানাইছে।
কোনটা? ওই ভরুলটা পার করে যে জায়গাটা টার্নিংটা কাটে, এই টার্নিংটা জায়গার মধ্যেই আছিল।
কিন্তু এখন রাস্তা উস্তা বানায়, পূজা সুজা করে রাস্তা বানাইছে।
হ্যাঁ, রাস্তা হয়ে গেছে এখন। এই জায়গাটার মধ্যে ব্রিজটা যেখানে আছে ওইটাই তো কইতাছি, ব্রিজটা যেখানে আছে এখানে ব্রিজটা, হ্যাঁ এখান দিয়ে আমি দেখছি না, কিছুদিন আগেও দেখছি, আগে দেখাইছি 6-7 মাস আগেও দেখছি।
স্টেডিয়ামের পিছটা, স্টেডিয়ামের পিছে।